দশভুজা তুমি মা ভীত জনতারিণী, জননী জগৎ ধাত্রী, নমো অনন্ত কল্যাণ দাত্রী। তোমার অনুজ দলনী মহাশক্তি, নমো অনন্ত কল্যাণ দাত্রী। সর্বদেব দেবী তেজময়ী।
চলুন রানীমার বাড়ির পুজো দেখার আগে প্রথমেই বলি জয় ঠাকুর, জয় মা আর জয় স্বামীজি। গুড আফটারনুন, আবার একটা নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি রামপ্রসাদ গাঙ্গুলি আর আমার চ্যানেল হচ্ছে r.p.g vlog. এখন এসেছি রানী রাসমনির বাড়িতে, যাকে সবাই রানীমা বলে আমরা জানি, আর যে বাড়িতে অবারিত দ্বার সবার। এখানে durga puja হয় ওনার তিন মেয়ের বাড়ি। সেই তিন মেয়ের বাড়ি durga puja কতটা এগোলো, ঠাকুর কতটা এগোলো, সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য আজ এখানে এসেছি। চলুন যাই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন r.p.g vlog. চলুন প্রথমে দেখাই রানীমাকে, যার বাড়িতে প্রত্যেক দিন সবাই আসে। হাজার হাজার মানুষ এখানে এসে ওনার কাছ থেকে সাহায্য পেতেন। যে মা, যে রানীমা সবার জন্য চিন্তা করতেন, সেই রানীমা হচ্ছে এটা। আর ওনারই পুজো 5 দিন ধরে এখানে হয়, প্রচুর মানুষ আসেন। 3 দিন ধরে এখানে কুমারী পুজো হয়। আর এটা হচ্ছে মথুরবাবুর বাড়ি, হ্যাঁ, মথুরবাবুর ফ্যামিলি এখানে থাকেন। তাই আজ এসছি আপনাদের দেখাতে রানীমার পুজো। চলুন এবার ঠাকুর দেখাই, কতটা এগোলো সেটা দেখাই আপনাদেরকে। রানীমার পুজো বলে কথা। কত বছরে পড়লো দাদা?
176 বছর।
আর এখানে তো কুমারী পুজো 3 দিনই হয়,
3 দিনই।
মানে সপ্তমী, অষ্টমী, নবমী।
হুম,
আর দশমীরটা দশমীতেই ভাসান হয়ে যায় না,
দশমীতেই হবে।
মানে আপনাদেরই ঘাটে, আপনাদের ঘাটে।
হ্যাঁ, এই চা খা, ওই
রানী রাসমনির বাড়ির durga puja এবারে 276 বছরে পড়ল।
আয় তো দিচ্ছে, খা না।
janbazar এর রানী রাসমনির বাড়ির durga puja র প্রচলন করেন রানীমার শ্বশুর পীতরাম দাস মহাশয় 1790 সালে। পরবর্তীকালে 1836 সালে এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন স্বয়ং রানীমা। জানা যায় এই সময় রাজা রামমোহন রায় ও বিদ্যাসাগরের মতন মহান ব্যক্তিত্বের আগমন ঘটত এই বাড়ির durga puja.
এগুলো জুট নাকি?
হ্যাঁ, পাট।
পাট। মানে এগুলো না জড়ালে থাকবে না, এটা ফেটে যাবে।
ভেঙে যাবে, আঙুল তৈরি হবে।
আঙুল, আচ্ছা, আঙুল তৈরি হবে।
তোমা দনুজ দলনী মহাশক্তি মম অনন্ত কল্যাণ।
চোখ কবে হয় দাদা এটা?
দেরি আছে, সোম মঙ্গলবারের আগে হবে না।
কবে?
সোম মঙ্গলবারের আগে হবে না।
আচ্ছা, সোম মঙ্গলবারের আগে হবে না।
শিল্পী লালু চিত্রকরের নিপুণ শিল্পকর্মে একচালা বিশিষ্ট দেবী মূর্তিটি সম্পূর্ণভাবে হাত দিয়ে গড়া হয়, কোনো ছাঁচে নয়, যা এখনও সেই রীতি মেনে চলা হচ্ছে। আর প্রতিপদ থেকে বসে বোধন। এই আভিজাত্যপূর্ণ বাড়ির দুর্গাপুজোর অন্যতম বৈশিষ্ট্য, এই বাড়িতে সপ্তমী থেকে নবমী পর্যন্ত চলে কুমারী পুজো। আর ভাসনের সময় এখনও সেই লেঠেল নিয়ে ভাসনে যাওয়া হয়, আর ভাসন হয় বাবুঘাটে। শোনা যায় 1864 সালে ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বয়ং সখী বেশে রানী রাসমনির বাড়িতে দুর্গাপূজা করে যান।
দুটো আগে এই দরজাগুলো ছিল না, এখন দেওয়া হয়েছে, কারণ পায়রা ঢুকে যায়, ঢুকে পাখির বাসা হয়, এখানে নোংরা হয় ভীষণ, সেই জন্য এইগুলো দেওয়া হয়েছে।
রানীমার সেজ মেয়ে করুণাময়ীর সঙ্গে বিয়ে হয়েছিল jamindar মথুরমোহন বিশ্বাসের। মথুরবাবুকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন রানীমা, ভরসাও করতেন। বিয়ের বছর দুয়েকের মধ্যেই মারা যান করুণা। তারপর করুণার বোন জগদম্বার সঙ্গে বিয়ে হয় মথুরমোহনের।
জগদম্বা আর মথুরমোহনের এক ছেলে ত্রৈলোক্যনাথ বিশ্বাস, তার আবার চার ছেলে, ব্রজগোপাল, নিত্যগোপাল, শ্রীগোপাল আর মোহন গোপাল। ব্রজগোপালের দুই মেয়ে, বিদ্যুৎলতা ও লাবণ্যলতা। লাবণ্যলতার বিয়ে হয়েছিল বিজয়কৃষ্ণ হাজরার সঙ্গে। সেই থেকে আজও janbazar এর মূল বাড়িতে এই পুজোর দায়িত্ব সামলাচ্ছেন হাজরা পরিবারের সদস্যরাই। রানী রাসমনি যে মণ্ডপটিতে পুজো করতেন সেটি এই পরিবারেরই অংশ। এই পরিবারের বংশধররাই এখন এই পুজোর দায়িত্ব সামলাচ্ছেন।
দাত্রী তোমার দনুজ দলনী মহাশক্তি নম অনন্ত কল্যাণ দাত্রী। পরমেশ্বরী জগদম্বিকা পরমেশ্বরী জগদম্বিকা চরাচর বিশ্ববিধাত্রী নম অনন্ত কল্যাণ দাত্রী। তোমার দনুজ দলনী মহাশক্তি নম অনন্ত কল্যাণ দাত্রী। সর্বদেব দেবী তেজময়ী অশিব অকল্যাণ অসুর জয়ী। সর্বদেব দেবী তেজময়ী অশিব অকল্যাণ অসুর জয়ী। দশভুজা তুমি মা পীত জনতারিণী, দশভুজা তুমি মা ভীত জনতা
এটা দেখতে পাচ্ছেন বিশ্বাস বাড়ি, জগদম্বা আর মথুরের এক ছেলে ত্রৈলোক্যনাথ বিশ্বাস, তার আবার চার ছেলে ব্রজগোপাল, নিত্যগোপাল, শ্রীগোপাল আর মোহন গোপাল। নিত্যগোপালের দুই সন্তান সুশীল কুমার বিশ্বাস আর সুনীল কুমার বিশ্বাস। সুনীল কুমার বিশ্বাসের ছেলেরাই বর্তমানে 18 নম্বর রানী রাসমনি রোডে রানী রাসমনি ভবনের দুর্গাপূজা পরিচালনা করেন, যা বিশ্বাস বাড়ির পুজো নামেই পরিচিত।
দেখতেই পাচ্ছেন মুখ ঢাকা রয়েছে, সেই জন্য দেখাতে পাচ্ছি না। এক কোট রং হয়েছে সেটা বোঝা যাচ্ছে পায়ের দিকটা দেখে, কারণ ওনারা মুখ আগে থেকে দেখাতে চান না।
পরমেশ্বরী জগদম্বিকা পরমেশ্বরী জগদম্বিকা চরাচর বিশ্ববিধাত্রী নমো অনন্ত কল্যাণদাত্রী। ওমা দনুজ জননী মহাশক্তি নমো অনন্ত কল্যাণদাত্রী। ওমা দনুজ জননী মহাশক্তি
এখন দেখতে পাচ্ছেন রানী রাসমনির মেজ মেয়ের বাড়ি। মেজ মেয়ে হচ্ছে কুমারীর বাড়ি এটা। যদিও এখন আপনাদের এতটা করে দেখাচ্ছি যে কতটা কুমারীর বাড়ি, কিন্তু এক সময় ছিল পুরো জায়গাটাই রানীমার জায়গা।
ভাগে দুর্যোগরাত্রি নমো অনন্ত কল্যাণদাত্রী। ওমা দনুজ জননী মহাশক্তি নমো অনন্ত কল্যাণদাত্রী। পরমেশ্বরী জগদম্বিকা পরমেশ্বরী চরাচর বিশ্ববিধা
রানীমার মেজ মেয়ে কুমারীর স্বামী হচ্ছেন প্যারীমোহন চৌধুরীর বংশধরেরা বাড়ির যে অংশে থাকেন সেই অংশেও একটা ঠাকুরদালান আছে এবং সেখানেও আর একটা দুর্গাপুজো হয়, যা চৌধুরী বাড়ির পুজো নামে খ্যাত।
অনন্ত কল্যাণদাত্রী ওমা তনু চলনি মহাশক্তি মাগো অনন্ত কল্যাণ দাত্রী মা।
চলুন আজকের মতন রানীমার বাড়ি, তার মেয়ে, তিন মেয়ে চৌধুরী, বিশ্বাস আর হাজরা, এই তিন বাড়িতে যে পুজো হয় সেটাই আপনাদের অল্প করে তুলে দেখালাম। এখনও শেষ হয়নি, শেষ হলে আবার আসবো, আবার পুজোর সময় আসবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন r.p.g vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা রামকৃষ্ণ মঠ মিশন নিয়ে আবার শুরু করব।